মিথ্যা বলবো না, বরবাদের টিজার দেখার পর একটা লোভ জমে গেছে, বরবাদটা আগে দেখবো, তারপর সব দেখবো এক বাই এক।
ট্রেলারটা দেখেছেন, কেমন অভিনয় ছিল শাকিব ভাইয়ের, কেমন লুক ছিল?
মানে সাকিব ভাই তো অ্যাকচুয়ালি বরাবরই সবসময় ভালো দিয়ে যাচ্ছে বলে ইন্ডাস্ট্রিটা বেঁচে আছে। ইভেন লুক নিয়ে কিছু বলবো না, উনি এমনি অনেক সুন্দর। কিন্তু আমি একটা কথা বলবো, একজন নতুন পরিচালক আসছেন যে বরবাদ করেছেন, তাকে অনেক অনেক সাধুবাদ আছে। সুন্দরভাবে ট্রেইলার প্রেজেন্টেশন করেছে, পুরো ছবি জুড়ে যদি আমরা এরকম প্রেজেন্টেশন পাই, আমার মনে হয় সুপার ব্লাস্ট করবে।
ফার্স্ট টাইম সাকিব ভাইরে নিয়ে আসছে মেহেদী হাসান হৃদয় ওনার নাম। সাকিব ভাইরে প্রথমে ফার্স্ট টাইম বাজেমাত করে দিবে ঈদে। কোন সিনেমাটা সব থেকে আগে দেখবেন সাকিব ভাইয়ের?
আমি তো বললাম, আমি বরবাদ থেকে স্টার্ট করব আর সবগুলো সিনেমাই দেখবো। এবং সিয়ামের জন্য অনেক অনেক শুভকামনা, জঙ্গলির জন্য। সিয়ামের লুক, পোস্টার ডিজাইন সব ভালো এসেছে, আশা করছি ওটা খুব ভালো হবে।
এই যে পাল্টাপাল্টি লড়াই হচ্ছে সাকিব ভাইয়ের সাথে প্রতিটা ঈদে, মিশু ভাই আগে তো প্রিয়তমার সাথে আসছে মিশু ভাই, তারপর আবার সাকিব খানের বরবাদের সাথে দাগি আসছে, সেটা পাল্টাপাল্টি লড়াই পাবেন, কেমন দেখছেন?
আমার কথা শুনেন, একটা এক্সামে যেমন অনেকগুলো স্টুডেন্টের সাথে কম্পিটিশন হয়, প্রত্যেকটা জায়গায় না, একটা চাকরি ক্ষেত্রে কর্পোরেট লেভেলে সব জায়গায় কম্পিটিশন আছে। সো এইখানে যদি কম্পিটিশন না থাকে তাহলে আপনি কম্পেয়ার করবেন কিভাবে কোনটা ভালো কোনটা খারাপ? সো কম্পারিজন না থাকলে আমরা জাজমেন্ট করতে পারবো না কে ভালো করছে কে খারাপ করছে।
আর সামনে আপনি কি নিয়ে ব্যস্ত আছেন?
সামনে আমার এবারে ঈদে প্রচুর অনেকগুলো টিভি প্রোডাকশন যাচ্ছে। আমি যেহেতু নাটক কাজ করি, আমার অনেকগুলো বেসরকারি চ্যানেলে অনেকগুলো নাটক আসবে এবং এখনও শুটিং চলছে আমার। আর আশা করছি ঈদের পর পর আমার তো ব্যাক টু 5-6টা ছবি একদম সেন্সর করা, আমরা ঈদের পর পর আমার অনেকগুলো ছবি আসবে।
আর সাকিব ভাইয়ের সাথে এমন কোনো সময় দেখা হয়েছে? শাকিব খানের সাথে দেখা হয়েছে?
আমাদের তো প্রায় সময় বিভিন্ন গেট টুগেদারে দেখা হয়, প্রোগ্রামে দেখা হয়, এবং সাকিব ভাই আমাদের অবশ্যই সিনিয়র বড় ভাই, আমাদের খুব স্নেহ করে আমাদের। সো এটা না দেখা হওয়ার কিছুই নেই।
এমন কোন কথা আছে যে সাকিব ভাই আপনাকে বলেছে, যে কি কথা আছে আপনাকে শেয়ার করবেন?
আমার অ্যাকচুয়ালি লাস্ট ইয়ার আমার মনে আছে যে লাস্ট ইয়ার ঈদের পর পর সাকিব ভাই আমেরিকা থেকে যখন আসে তখন আমরা একটা প্রোগ্রাম মানে একটা গেট টুগেদার করছিলাম, ফ্যামিলি গেট টুগেদার। ওখানে আমাদের পুরো টিমটাই ছিল। সাকিব ভাইয়ের একটা জিনিস এটা ভালো লেগেছে, স্পেসিফিকলি কোন হিরোর কোন মুভির কোন গান উনি ওনার সব মুখস্থ। উনি এক বাই এক, এই সঞ্জু তোর একটা গান ছাড়, এই গানটা, শিপন ওনের গানটা ছাড়, সে বসে বসে সবার গান বসে বসে দেখেছে এবং সবাইকে বাবা করছে। এটা একটা সিনিয়র শিল্পীর একটা গুণ।
সাকিব ভাই মানুষ হিসেবে কেমন আপনার চোখে?
আমি বলি, এত মানুষের ভালোবাসা যার কাছে আছে তাকে খারাপ বলার কোনো অপশন নাই, ঠিক আছে?
আমি আরেকটা প্রশ্ন করবো, লাস্ট প্রশ্ন, সাকিব ভাইয়ের পরে লাস্ট সুপারস্টার আপনার চোখে কে?
সাকিব খানের পরে লাস্ট সুপারস্টার আসলে জনগণ নির্দেশ করবে। জনগণ যেদিন মনে করবে সে ভালো, সে স্টার, সেই সুপারস্টার। আমরা বলে কোনো লাভ নাই ভাই।
বয়স মনে হয় বাড়ছে না কমছে, সেই জিনিসটা কেমন ভাবে দেখবেন?
সাকিব ভাই যেভাবে আগাচ্ছে, যুগ যুগ ধরে আগাক, উনি যতদিন বেঁচে থাকে পুরো দর্শকদের এবং বাজিমাত করে রাখুক, সবসময় সুপারস্টার থাকুক, এটা আমার প্রত্যাশা এবং দোয়া।
আর দর্শকদের একটা প্রবলেম আছে যে দর্শকের শুধু বলে যে কলকাতা থেকে নায়িকা নেওয়া হচ্ছে, শাকিব খান কলকাতা থেকে বাইরের নায়িকা নিচ্ছে, বাংলাদেশে কোনো আর্টিস্ট নিচ্ছে না, সেই বিষয়টা কেমন ভাবে দেখবেন আপনি একজন আর্টিস্ট হয়ে?
এইটা নিয়ে আমি কোনো কথা মন্তব্য করবো না, এটা পুরোটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে ডিরেক্টর, প্রডিউসার অ্যান্ড অবশ্যই সাকিব ভাই যেহেতু ওখানকার হিরো, সাকিব ভাইয়ের উপর ডিপেন্ড করে। আমি জানি না, এটা হয়তো মনে হয় গল্পের প্রয়োজন হতে পারে, কমফোর্ট জোনের কারণে হতে পারে, যে কোনো কারণে হয়। এইটা নিয়ে আমি আসলে কোনো মন্তব্য করবো না। আর্টিস্ট তো আর্টিস্টই, আসলে এই পার সেই পার, বিদেশ দেশ বলে কোনো কথা নেই। আমরা আমাদের আর্টিস্ট সত্তা, আমরা যেখানে কাজ করব, যেখানে ধারণ করবো, ওইটাই হলো আমাদের কাজ।
আপনার ভক্তরা কবে শাকিব খানের সাথে একই পথে দেখতে পারবে?
আসলে আমি বলি সাকিব খানের মতো, আমি একদম সত্যি কথা বলছি, সাকিব ভাইয়ের মতো এরকম প্রজেক্ট নিয়ে আমাদের যখন প্রডিউসার ডিরেক্টররা ভাববে, আমাদের দর্শকের কবে বাড়বে।
ওকে, আমরা শেষ করি স্বাগতম।
Thank you.
বরবাদের দর্শকদের জন্য আপনার শাকিব খানের জন্য কিছু বার্তা দিয়ে বলেন।
আমি বরবাদ থেকে শুরু করে প্রত্যেকটা সিনেমার সকল দর্শকদের বলছি, আপনারা লক্ষ্মী বলে আমাদের ইন্ডাস্ট্রিটা এখনো বেঁচে আছে, আপনারা এখনো আমাদের বেশি বেশি করে ভালোবাসুন, আমাদের দোষ গুণ বিচার সবকিছু রেখে হলে আসুন, সিনেমা দেখুন আর বাংলা সিনেমার সাথে থাকুন। That's it.
কালকে এমন একটা ভক্ত আমি আপনার প্রশ্নটা করতে বলে গিয়েছি, শাকিব খানের বরবাদ দেখার জন্য উনি না খায় আছে, শাকিব খানকে সে ভালোবাসে, এই জন্য সে না খায় আছে। আমি একটা মডেল, আমি নাম বলবো না, এত ভালোবাসে, সে বিষয়টা কেমন ভাবে দেখবেন? এখন থেকে সে ডায়েট কন্ট্রোল করছে, বরবাদ কবে আসবে কবে আসবে, সে বিষয়টা কেমন ভাবে দেখবেন?
আমি যেহেতু জানি না সেই লোকটাকে, আমি বলবো যে সে সাকিব খানের ভক্ত হলে অবশ্যই ভক্ত হিসাবে আপনি করেন, যদি আপনি আর্টিস্ট হয়ে থাকেন নিজের বরবাদ করেন না ভাই, নিজে আগে ঠিক করেন, তারপর বরবাদ দেখেন। তারপরে বলো ভাই, আপনি বেঁচে থাকলে প্রচুর বরবাদ দেখতে পারবেন, আগে নিজে বাঁচেন, বরবাদ দেখার জন্য শক্তি যোগান। Thank you.
আসছে সাকিব ভাইয়ের বরবাদ, সিয়ামের জঙ্গলি, তারপর হচ্ছে যে অনেক নিশু ভাইয়ের দাগি, কোন সিনেমার আগে দেখবেন?
সবগুলো সিনেমার জন্য আমার অগ্রিম শুভেচ্ছা। সবগুলো সিনেমা সুপার হিট হোক, সবগুলো সিনেমা আমাদের দর্শকরা প্রত্যেক সিনেমা হলে যেয়ে দেখুক। ইনফ্যাক্ট আমি চাই সবাই বাংলা সিনেমাকে ভালোবাসুক, বাট আমি সবগুলো ছবি দেখবো, কিন্তু যে